বাচ্চাদের মুখে এরকম রিভিউ শুনলে বা আনন্দ দেখলে খুবই ভালো লাগে। আসলে রান্নাবান্না করেও সেটা সার্থক হয়। তাই আমি আজকে কী করব, শুক্রবারে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আজকে খিচুড়ি রান্না করব আর ইলিশ মাছ ফ্রাই করব। তার জন্য আমি খিচুড়িটা রান্না করার জন্য আমি বড় একটা পাতিলের ভিতরে সব কিছু মশলা টশলা কষিয়ে ফেলবো। এখানে আমি ডালগুলো দিয়ে কষাই ফেলবো, কারণ ডালগুলো সিদ্ধ হতে হয়তো একটু ইয়া হবে তার জন্য। আর আমার ভয়েসে যদি কোনো সমস্যা হয় অবশ্যই একটু ইগনোর করবেন, আমি একটু অসুস্থ, তাই এতদিন ধরে আমি অনেক দিন পর একটা বড় ব্লগ শেয়ার করতেছি রান্নাবান্না। সবাই একটু কষ্ট করে দেখবেন, সবার কাছে এতটুকুই চাওয়া, আর কিছু না। আর ভালো মন্দ সব কিছুই কমেন্ট করে জানাবেন। তাই এখানে সুন্দর করে আমি খিচুড়ির চালটা কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়ে একটু স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওটা হয়ে গেলে পানি দিয়ে আমি বসিয়ে দেবো। এদিকে আমি কি করব, ইলিশ মাছটা যেটা আমি কেটে কুটে সুন্দর করে ধুয়ে টুয়ে রাখছি, ওটাকে হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দিব আলাদা পাশে। তা আমি এখানে পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর এখানে হলুদ মানে ইলিশ মাছটা রান্না করার জন্য আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে হালকাভাবে মানে ম্যারিনেশন করে রেখে দিব। তারপর তেলে বেশি করে তেল দিয়ে ভাজি করব। আর লেজটা দিয়ে একটা ভর্তা করব। ভর্তার রেসিপিটা আসলে দিলাম না, পরবর্তীতে শেয়ার করব তার জন্য। আর আজকে রান্নাটা খুবই পছন্দ করছে বাচ্চারা, খুবই হয়তো লাস্টে দিয়ে দেখলে বুঝতে পারবেন আমার ছেলের মুখের হাসিটা আমার খুবই ভালো লাগছে। মানে রান্না বান্না করলে যদি বাচ্চারা বাসার সবাই পছন্দ করে, মানে রান্না করাটাই কষ্টটা বিফলে যায় না, ভালোই লাগে, আনন্দ লাগে। তাই আমি মাছটাকে সুন্দর করে ফ্রাই করে নেবো, একবারে লাল লাল কড়কড়া করে ফ্রাই করব। কার কার কাছে এরকম ইলিশ মাছ ফ্রাইটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার থেকে কিন্তু খুবই ভালো লাগে। আবার ইলিশ মাছ তাজা হলে কিন্তু আমি একটু কষিয়ে রান্না করি। এদিকে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে, সুন্দর করে এটা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে একটু ঘি দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমার মেয়ে আবার একটু ঘিটা কম পছন্দ করে, তার জন্য অল্প করে দিছি, এটা দেখাতে পারলাম না, ক্যামেরাটা অফ ছিল। এদিকে আমার মাছ ফ্রাইটাও এক পিঠ হয়ে গেছে, আমি সুন্দর করে উল্টে নেব। তারপরে আমি এই পাতিলের ভিতরে মানে এই তেলের ভিতরে কি করব, শুকনো মরিচ কিছু টেলে নেব। টেলে নেওয়ার পরে সুন্দর করে ভর্তা করব, তো এই জন্য শুকনো মরিচটা টালবো। তারপর পেঁয়াজ কিছু টেলে নেব। অবশ্যই আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাবেন, আমি আগে থেকে বলে দিলাম। বা আসলে বাচ্চা কাচ্চা যদি খুশি থাকে খাবার দাবার খাওয়ায়, তাহলেও সেটা মনটা খুবই ভালো লাগে, বা মানে খুবই তৃপ্তি পায়, নিজের কষ্টটাও শেয়ার করা যায় না, মানে কিছু না, শুধু মেয়ে বাচ্চাদেরকেই একটু খুশি করাটাই। যতই অসুস্থ থাকে না কেন, শরীর খারাপ থাকুক না কেন, রান্না বান্না তো আমাদের থেকে করতেই হবে, কারণ আমরা মেয়ে বলতেই কথা। আসলে সারাদিন শুয়ে বসে থাকি, মানুষের কাছ থেকে একটা কথাই অবজেকশন শুনতে হয়, সারাদিন শুয়ে বসে থাকলে তো শরীর অসুস্থ হবে। আর ভাই আমরা তো কিছু করি না, না আমরা কিচ্ছু করি না, বাসায় বসে থাকি। যাক, এগুলো হচ্ছে পেইন কথা, এগুলো বলে কোনো লাভ নাই। আমার আজকে শুক্রবারের ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো ভালো লাগবে নয়তো খারাপ লাগবে, ভালো মন্দ সব কিছুই শেয়ার করবেন, সব কিছুই বলবেন। অফ ক্যামেরায় আমি দুইটা মাথা ফ্রাই করে নিয়েছি, আবার দুইটা ভর্তা বানিয়ে ফেলছি, ওগুলো আর দেখালাম না। এখানে মরিচ ভর্তা বানিয়েছি আর এখানে লেজ ভর্তা, ইলিশ মাছের লেজটা যেটা আমি ফ্রাই করছি ওইটাকে বানাচ্ছি। আর টেবিলে সুন্দর করে খাবার টাবার নিয়ে আসছি, যেহেতু শাশুড়ি আমার অসুস্থ আছে। আমার সম্পূর্ণ ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর এদিকে আমার ছেলে মেয়ে দুজনের রিভিউ দিবে, হয়তো আমি ভিডিও থেকে এখানে ভয়েস দেওয়া অফ করে দিব। সবার মন্তব্য সবাই সুন্দর করে বলবেন। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আমার ছেলে মেয়ের মন্তব্যটা শুনুন আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আমার আম্মু এখন দিতেছে, এখন আমার আপু আছে। আমি
তালহা বলো।
হ্যালো গাইস, আমরা